নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো পোষণ অভিযান জন আন্দোলনে আমাদের প্রত্যেকটি সেন্টারকে একটি করে ভিডিও আপলোড করতে হবে। কোন বিষয়ের ওপর সেই ভিডিওটি থাকবে এবং কিভাবে আপনারা ভিডিওটি আপলোড করবেন সব কিছুই দেখে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। দেখুন, এখানে সবার প্রথম আমি অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম ওপেন করে নিয়েছি। এবার ওপর দিকে কর্নারে যে থ্রি লাইন আছে সেই থ্রি লাইনটিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে ভিডিও আপলোড করার জন্য। প্রথমে থ্রি ডটে ক্লিক করে নিই। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন এখানে view activity, participation data, upload video এবং গ্যালারি। আমরা আপলোড ভিডিও অপশনে ক্লিক করব। আপলোড ভিডিও অপশনে ক্লিক করলে এখানে দেখুন একটি লেখা দেওয়া আছে এবং নিজের নিজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম চাইছে। সবার প্রথমে আমি আমার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কেন্দ্র সিলেক্ট করে নিলাম। এরপরে আপলোড ভিডিও সিলেক্ট করতে হবে। Maximum size twenty five M B, type M P four. সবার প্রথমে ভিডিওটি আপলোড করি, তারপরে সমস্ত বর্ণনা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আট সেকেন্ডের একটি ভিডিও আমি দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করব। দেখুন ভিডিওটি এইভাবে থাকতে হবে। তারপরে আমরা আপলোড দিয়ে দেব। আপনারা ভিডিওটি দেখে নিন যে কিভাবে ভিডিওটি তোলা আছে। এইভাবে আপনারা ভিডিওটি তুলবেন, তুলে পরে আপলোড দেবেন। এই আমরা আপলোড অপশনে ক্লিক করব। এখানে দেখুন একটি কনফার্মেশন বা নিশ্চিতকরণ মেসেজ আমাদের কাছে চলে আসবে। এর অর্থ কি? This video will be use for official purpose. Please ensure that the content is relevant, accurate and appropriate. Your I P address will be recorded. Any misuse or attempt to upload inappropriate content may result in strict action. এর বাংলা অর্থ হলো ভিডিও আপলোড নিশ্চিতকরণ। এই ভিডিওটি অফিসিয়াল কাজে ব্যবহৃত হবে। অনুগ্রহ করে নিশ্চিত করুন যে ভিডিওর বিষয়বস্তু প্রাসঙ্গিক, সঠিক এবং উপযুক্ত। আপনার আইপি ঠিকানা রেকর্ড করা হবে। যে কোনো ধরনের অপব্যবহার বা অনুপযুক্ত কন্টেন্ট আপলোডের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইপি অ্যাড্রেস বা আইপি ঠিকানা কি? আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। এই অ্যাড্রেস দিয়ে ইন্টারনেট আপনার ডিভাইসকে খুঁজে বের করে নেবে।
তাহলে এটি প্রথমে ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপলোড অপশানে আমরা ক্লিক করব। আপলোড অপশানে ক্লিক করলে এখান থেকে ভিডিওটি আমার আপলোড হতে থাকবে। এরপরে বলে দেবো যে কি বিষয়ের ওপর ভিডিওটি আপনারা তৈরি করবেন। ভিডিওটি আপনারা তৈরি করবেন আপনাদের ব্লক এবং প্রকল্পের অঙ্গনবাড়ি কেন্দ্র থেকে একজন Beneficiary বা উপকারভোগীর অভিজ্ঞতার ভিত্তিতে এই ভিডিওটি তৈরি হবে। সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের ভিডিওটি আপলোড করতে হবে। প্রতি অঙ্গনবাড়ি কেন্দ্র থেকে শুধুমাত্র একটি ভিডিও অনুমোদিত হবে এবং একবার ভিডিও আপলোড হয়ে গেলে তার পরিবর্তন বা পুনরায় আপনি আপলোড করতে পারবেন না বা করা যাবে না। আমার ভিডিওটি সাকসেসফুলি আপলোড হয়ে গেল। এভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের একজন Beneficiary বা উপকারভোগীর অভিজ্ঞতার কথা ভিডিও করুন। ভিডিও করে আপনারা এইভাবে জন আন্দোলন পোর্টালে আপলোড করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.